আরে ভাই নেন 55-তে, নেন নেন সাইডে সাইডে। কি লাগবে আজকে, কি লাগবে লঞ্চ? এই যে নেন ভাই মাত্র 78, ভাই মাত্র 1,10,000, 1,10,000 আজকে R15। এই যে R15, এই যে R15, দেখেন আজকে কার কি বাইক লাগবে, প্রত্যেকটা বাইক নিতে পারবেন আজকে। এই যে R15 কতগুলো দেখেন ভাই, শুধু এখানে বড় মাথা, সব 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 বড় বড় সেক্টরের গাড়িগুলো।
ভাই করছেন কি ভাই, সবগুলো তো R15 দেখি। মানে কার কয়টা R15 লাগবে আজকে, বড় মাথা অভাব নাই, আজকে অ্যাভেলেবেল বাইক আছে।
আজকে স্বপ্ন পূরণ হবে, আজকে স্বপ্ন পূরণ হবে।
আজকে সম্রাট বাইক গ্যালারি রাতের আখিরি ধামাকা নিয়ে চলে আসে সম্রাট ভাই। সম্রাট ভাই আজকে সর্বনিম্ন কত টাকা দামের বাইক আছে ভাই?
জি ভাই। ভাই আজকে 10,000, 12,000 টাকা, 2,000 টাকা, মানে আজকে বাইকের মেলা, একদম একদম বাইকের মেলা।
একদম
যা মানে এই যে দেখেন এটা 4,25,000, 4,25,000, M 4,25,000 জোড়া 2,20,000, 2,20,000 SF FI ABS, SF FI ABS, SF FI গাড়ি দেখাও, আমার দেখো না, SF FI ABS 2,20,000, SF পেয়ে যাবে 1,08,000, 1,08,000, 1,08,000 জোড়া SF 1,08,000, 1,15,000, 1,15,000 SF।
5,25,000 M, oh my god, oh my god, এটাও উপর 25, আবার 2,20,000 FIBS ভাই, ABS কিন্তু এটা আবার না। ওকে ওকে, তারপরে দেখতেছি আবার এখানে SF একটা দেখতেছি ভাই, কার্বোরেটর 1,08,000 জোড়া ভাই, SF 1,08,000। আচ্ছা 1,15,000-তে SF।
দেখেন এই বাইকটা দেখে R15 মানে মনে হয় কিনা, মানে এটা দেখার মতো একটা বাইক ভাই, এটা 1,10,000।
অবশ্যই অবশ্যই 1,10,000-এ
হ্যাঁ আবার দেখেন এটার দাম কম, এটা শুধু 80,000 টাকা।
শুধু 80,000। এটা ব্ল্যাকটা,
জি একই জিনিস, রেটটা 1,10,000, এটা 80,000 টাকা।
এটা কি আপডেট মডেলটা?
আপডেট মডেল এবং কালার কন্ডিশন ভালো, আউটলুক ভালো, দেখতে অনেক সুন্দর, সব দিক দিয়ে ভালো।
ওকে,
আর এটার কন্ডিশন ভালো আছে, বাট এটার প্রাইস হচ্ছে শুধু 80,000 টাকা, আর এটা হচ্ছে 1,10,000।
শুধু 80,000। ওকে, তারপর হচ্ছে চলে যাবো আমি তো এখন লঞ্চিং জিপি আছে, যাতে মাত্র 60-এ
60 60 60 60 60,000, শুধু 60,000, 60,000, 60 60 60 60।
জোড়া লঞ্চিং জিপি 60,000।
যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনারা বলেন মানে কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করেন, কমেন্টগুলো পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ওকে, 60 মাত্র 55-তে, মাত্র 55-তে R15 পেয়ে যাচ্ছে।
60 60 ভাই এটা 55,000 টাকা, মাত্র 55-তে। আজকে 50 50 50 50 50 50 50 50 50 ভাই, ভাই আর কি করবো
কি শুরু হলো ভাই আপনার আজকে? আচ্ছা আপনার কি শুরু হলো ভাই? আবার এই ফেজার দেখতেছি, ফেজার দিবেন না?
ভাই, এটা 55 55 জানা 55-তে স্যার, 55 50 50 50 50 50 50।
55-তে ফেজার। আজকে কি যে হইতেছে, রাতের আখিরি অফার চলতেছে
ভাই সম্রাট বাইক গ্যালারিতে বাইক না নিয়ে অন্য কোথা থেকে নিলে কিভাবে বুঝবেন ধামাকা?
ভাই। আচ্ছা
ধামাকাগুলো দেখতে হলে আগে আসতে হবে, আসবেন, চালাবেন, দেখলে তারপর বুঝবেন। আর যেখান থেকে মনে হচ্ছে সেখান থেকে নিন, কিন্তু আগে সম্রাট বাইক গেলে একবার ভিজিট করে যাবেন ইনশাল্লাহ, দামগুলো দেখে যাবেন। ভাই আমাদের এখানে এমনও সময় যায় বাইক ওয়াশ করার সময় পাই না ভাই, প্রত্যেকটা বাইক একদম ধামাকা অফার রেটে, প্রত্যেকটা বাইক ভাই মাত্র 50 50 55।
আজকে কিন্তু আজকে রাতের আখিরি অফার নিতে হলে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন যত তত ধামাকা বাড়বে। ধামাকা কোনো আজকে শেষ নেই। আর আজকে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, জিক্সার 4B version 2 সবগুলাই থাকবে আপনার আজকে লাখের নিচে, 1 লাখ টাকার নিচে যদি থাকে ভাই ভার্সন 2 FI।
hello, হ্যাঁ
আর জিক্সার যদি থাকে আপনার 1 লাখ টাকার নিচে, অ্যাপাচি 4B যদি থাকে আরো 1 লাখ টাকার নিচে।
তো জিক্সার লুয়েন,
মানে নিবেন না কেন আজকে ভিডিওটা স্পেশালি তাদের জন্য লাখ টাকার নিচে কিন্তু ভার্সন 2, ভার্সন 2 কয়টা লাগবে?
শুধু জিক্সার বলতে ওই ই কি কয়, আরটিআর কি কয়?
ভার্সন 2 সবগুলোই থাকবে আজকে লাখের নিচে। 4B আছে আজকে লাখের নিচে, জিক্সারও আছে কিন্তু লাখের নিচে। আবার গরিবের MT-15 12, যার যে বাজেটে সব বাজেটে বাইক থাকবে। আজকে কিন্তু আরটিআর আছে 25,000-এ, 22,000-এ, তারপর হচ্ছে পালসার আছে আপনার 25, 22,000-এ, সবগুলো থাকবে। স্পেশালি অল্প কিছুক্ষণ পরেই আমরা কিন্তু সবগুলা দেখাবো। আর অবশ্যই যারা যারা জয়েন, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে যান, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টস করে যান। আর এইগুলো সবগুলো বাইক কিন্তু হচ্ছে একদম ব্র্যান্ড নিউ বাইক, একদম নতুনের মতো যে বাইকগুলো, এই বাইকগুলো আছে আজকে এইখানে। এইগুলো কিন্তু একদম 0 0 কিলোমিটার এই বাইকগুলো পেয়ে যাবেন স্পেশালি আজকে ধামাকা রেটে। এইগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন UM Xtreme এগুলো থাকতেছে। ওকে, আমাদের সাথে অলরেডি জয়েন আছে একজন ভাই, আমাদের সাথে জয়েন আছে একজন ভাই বলতেছে আমাদেরকে, আচ্ছা কে কোথা থেকে কমেন্টস করে জানেন, কে কোথা থেকে দেখছেন। একজন ভাই বলতেছে এস কানেক্ট প্রাইস কত? ভাই প্রাইস গুলো অলরেডি বলে দিব, একটু পরে চলেছে। ভাই আরটিআর 2B আছে, অবশ্যই আরটিআর 2B আছে। আমাদের সাথে জয়েন হয়ে গেছে সুমন হোসেন ভাই, তারপর হচ্ছে জাহিদ খান ভাই। সম্রাট ভাই আমার তো টাকা পয়সা নাই, আমাকে ফ্রিতে গিফট করে দিয়ে। আচ্ছা ভাইয়ের এখানে কিন্তু ফ্রিতে বাইক ছিল, কয়েকদিন পরে আবার আসবে। আর আপনার ভিডিও আমি সবসময় থেকে অসংখ্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অসংখ্য ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাবেদ হোসেন ভাই আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ওকে, আমি সাভার থেকে দেখতেছি আর এস শালম খান, আর এস শালম খান।
তোমার সাউন্ড হতো না তো
ওকে, কুয়েত থেকে দেখতেছে, 4B আছে, 4B কত লাগবে, সবগুলোই আছে। ওকে, এখন চলে যাবো আমরা ভাই। ওকে, আমরা মূল ভিডিওতে চলে যাই। হাই হ্যালো ভাই, কি অবস্থা? ওকে ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন বলুন তো ভাই, কোন দিক দিয়ে শুরু করবেন? শুরু লোকেশন একটু দেন সবার উদ্দেশ্যে।
ভাই, একটু প্রত্যেকটা বাইক একটু ভালোভাবে দেখায়। আর লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড। আপনারা যদি ঢাকা থেকে আসেন মাত্র 1 ঘন্টার রাস্তা। ঢাকা গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে অথবা বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসতে মাত্র 1 ঘন্টা লাগে, যানজট না থাকলে। আর মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদের সাথে, জালপট্টি মসজিদ এর সাথে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গেলে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। যদি আপনারা কাঁচপুর থেকে আসেন তাহলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। সিলেটগামী যে কোনো বাস উঠলে, কুড়িল বিশ্ব থেকে আসলে সরাসরি বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দিবে। সহজ সংক্ষিপ্ত যেভাবে আসা যায় সেটা বলতেছি। যদি আপনার গাজীপুর থেকে আসেন তাহলে পাঁচদোনা নামতে হবে। পিপিএল সুপার বাস, বাদশা বাস বা অন্য অন্য বাস আছে, ওই বাসগুলোতে মাধবদী পাঁচদোনা নেমে মাধবদী আসতে হবে, অথবা রিক্সা নিয়ে পাঁচদোনা থেকে 50 টাকা ভাড়া নিবে, সরাসরি জালপট্টি মসজিদে আসতে পারবেন। আর যদি মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সা নেন মাত্র 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ, মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী।
ওকে ভাই, আজকে কি দিয়ে শুরু করবো? আজকে কি নতুন বাইক দিয়ে শুরু করবো এখান দিয়ে সেট থেকে? যেহেতু
ভাই এই বাইক কিন্তু ক্রমশ কমে গেছে, মাত্র 3টা, 6টা, 9টা, 10টা বাইক আছে।
মাত্র 10টা আছে না?
জি
ওকে, এগুলা কিন্তু আছে সীমিত সময়ের জন্য, এগুলো থাকবে না কিছুদিন পরে। ওকে, এখন চলে যাবো আমরা আজকে ভাই V15টা দিবেন?
জি ভাই, হ্যাঁ V15টা বিক্রি হবে।
V15টা পিছনে দিবেন? ওকে,
আসলে এই গাড়িটা আমার কাছে পাগলা করা মনে হয়। গাড়িটার লুকটা দেখেন একটু এইভাবে না, লুকটা এইভাবে একটু দেখেন তো, কার কাছে মানে এটা লুকটা, এটা কি গোড়া বানাইছে, মানে এই বাইকটাকে মনে হয় ঘোড়া বানাচ্ছি আমি।
আচ্ছা ঘোড়া মাছ, আচ্ছা না, সঠিক সঠিক, ভালো লাগছে।
এটা লুকটা দেখেন অনেকটা ঘোড়ার মতো লাগে না? অনেকটা ঘোড়ার মতো লাগে। হ্যাঁ, এবং একটা বাঘ যেমন ঘোড়ার বাঘ, মানে স্পিডে যখন যায় ঘোড়ায় কিন্তু অনেক সময় দৌড়ের যে ঘোড়াগুলা বাঘের মতোই যায়, তারা কোনো রেসিং এডিশনে ধরতে গেলে এই বাইকটা সবাই নিবে না। আবার এটা বলে রাখি, সবাই নিবে না, সবার পছন্দ না, যারা আমার মতো পছন্দ তারাই তাদের এই বাইকটা পছন্দ হবে। এই বাইকটা আজকের দামা কভারে অনলি 82, 80, 78-এ জানাচ্ছি, দেখি কে দেয় আর কে না নেয়।
কত ভাই? অনলি 82, 80, 78-এ। ওকে, বি15 একদম একদম টিপটপ কন্ডিশন।
নাম্বার করা ডিজিটাল নাম্বার 78,000 টাকা।
78,000-এর রেড কালারের বি15 নিয়ে যাও, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, এখন চলে যাবো আমরা।
ভাই এই বাইকগুলো একটু ভালোভাবে দেখাই দেই। ভাই আমাদের মতো কোনো না কোনো ব্যবসায়ীর কাছ থেকে বড় ব্যবসায়ীরা গাড়িগুলো কিনে, বড় ব্যবসায়ীরা গাড়িগুলো বানায় না, বা তারা কি বা যে কোনো একটা জায়গা থেকে কারখানা থেকে নিয়ে আসে না, পুরাতন জিনিস কারখানায় হয় না।
ওকে,
কথা কি বুঝাইতে পারছি হৃদয় ভাই? আমার কথাটা কি বুঝাইতে পারছি?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আমাদের মতো যারা ছোট ব্যবসায়ী, ছোট ছোট ব্যবসায়ী, তাদের কাছ থেকেই বড় ব্যবসায়ীরা কালেক্ট করে বিক্রি করে। তো আমি চাচ্ছি যে এই বাইক দুইটা কোনো ব্যবসায়ী না নিয়ে সরাসরি পাইকারি দামে যারা ইউজ করে তাদের কাছে দিই।
সঠিক সঠিক। ওকে,
দেখেন একটা এম, দুইটা এম এই রেটে কোথাও পাবেন কিনা, বিক্রয়.com বলেন, অন্যান্য গ্রুপ বলেন, বা বিভিন্ন জায়গায় ঘুরে এই রেটে পাবেন কিনা জানি না। আমি দিচ্ছি অনলি 4,25,000 করে, 4,25,000, 4,25,000, 4,25,000, 4,25,000।
অনলি 4,25,000 সুপার ধামাকা চলছে।
জি। আর SF FI ABS এটা 2,20,000 টাকা ভাই, 2,20,000 টাকা SF FI ABS।
ওকে,
আর 1,08,000, 1,08,000 জোড়া SF, 1,15,000-তে একটা ব্ল্যাক কালারের SF ভাই, এগুলো নাম্বার করা ডিজিটাল না, আর কে আর ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা। জান আজকে রেকর্ড দিয়ে দিলাম।
এগুলো আমরা একবার দেখাচ্ছি, এগুলো আবার কি দেখাবো?
আরেকবার দেখান ভাই, লাস্ট বার 1,05,000, এটা পেয়ে যান মাত্র ধামাকা অফার রেট কয় টাকা ভাই জানেন?
দেখো তো ভাই,
এটা মাত্র 80,000, 78 যান।
78। ওকে, দাম কমে গেছে
আর এগুলো হচ্ছে 60,000, 60,000 টাকা লঞ্চ ইন জিপি।
ভাই, 55 করে দিছিলেন।
জি না না ভাইজান, আমার এত দুর্বল স্মৃতিশক্তি হলেও হবে ভাই, ভাই এত দুর্বল হলে হয়ে যাবো ভাই কোন।
হ্যাঁ, দুর্বল হবে না? আচ্ছা, ওকে, তারপরে হচ্ছে
এটা দিছিলাম 50 করে, দেখেন এটা 5,000 কমাইছিলাম, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এটা এটা 50, এটা 50, এটা 50, তিনটা হচ্ছে 50 50 50।
ওকে
ভাই এগুলো স্বপ্ন পূরণের এক একটা ধাপ, এক একটা বাইক, এক একটা স্বপ্ন। আর এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা।
ওকে
দেখেন 60,000 টাকা দেওয়া আছে ভাই, বুঝছেন? একদম বোকা বানায় ফেললেন না আমার। এটা 60 দেওয়া আছে, 55।
ওকে, তারপরে চলে যাবো আমরা আজকে এই যে জিক্সার কার্বোরেটর না ভাইটা, কি অবস্থা ভাইটা?
জিক্সার কার্বোরেটর ভার্সন, এটা মডেল হচ্ছে 2021, সরি এটা 22-এর মডেল বা 21-এর মডেল, 22-এর নাম্বার করা আর কি।
আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটা পেয়ে মাত্র 1,85,000, এটা 1,85,000। এটা FIBS, এই যে কালোটা FIBS, ব্ল্যাকটা FIBS ভাই।
1,85,000 FIBS। কালোটা হচ্ছে FI। ওকে, কি অবস্থা ভাইটা?
এটা ফ্রেশ কন্ডিশনের 1,85,000 টাকা, হ্যাঁ, FIBS 1,85,000, এটা 1,25,000।
এটা 1,85,000।
ভাই এগুলো 2 লাখ 10-15 নিচে কেউ পায় না, আমি 1,85,000 করে দিচ্ছি।
কোনটা নেবেন? এফআই নেবেন কার্বোরেটর 1,85,000 করে পেয়ে যাচ্ছে। জিক্সার মাত্র 1 লক্ষ জিক্সার 98-তে।
ভাই এটা পেয়ে যাবেন 1 লক্ষ টাকায়, 98,000 টাকা যান।
আচ্ছা, 1,10,000-এ আজকে পেয়ে যাচ্ছেন জিক্সার 5-এ।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 1,10,000 টাকা, 1 লাখ 5-এ, 1 লাখ টাকায়।
ওকে, 1 লাখ টাকায় ভাই,
ভাই আর কি করব আপনাদের জন্য বলেন ইনশাল্লাহ। 1,15,000-তে দিচ্ছি স্যার।
1,15,000-তে না? তারপরে হচ্ছে আবার একটা হচ্ছে আরেকটা মনে হচ্ছে কি
এটা হচ্ছে 2019 মডেল, এই জিক্সার পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার 1,30,000-এ।
কত ভাই? 1,30,000-এ ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্কে
ওকে, তারপরে চলতে এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কটা কত ভাই?
না, এটা ডাবল ডিস্ক না মনে ভাইয়া, এটা 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 1,30,000 ভাইয়া।
1,30,000। ওকে, তারপর চলে যাও আরেকটা সিঙ্গেল ডিস্ক, ডাবল সিঙ্গেল ডিস্ক কি অবস্থা ওটা কত মডেল?
জি ভাই, এই জিক্সারটা পেয়ে যাবেন একদম ধামাকা অফার রেটে আজকে 1,25,000 টাকা।
1,25,000-এ পেয়ে যাচ্ছে।
জি
ওকে, তারপর আরেকটা জিক্সার কি অবস্থা এটা?
ভাই, এটা পেয়ে যাবেন 1,50,000, 2021 মডেল।
21 মডেল 1,50,000,
এটা 1,65,000, 23-এর মডেল,
23-এর মডেল এটা 1,65,000।
1,65,000।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে নিউ বাইকগুলো যেটা আছে নিউ।
আর বাজাজ B15টা তো দেখাইলামই, এটা হচ্ছে মাত্র কত বললাম ধামাকা অফার রেট 78,000 টাকা।
ওকে, 78 সঠিক। এখন নিউ বাইক।
জি, UM। ভাই এই বাইকগুলো আসলে অনেকে আইসা পাচ্ছে না, মানে তারা আবার আমাকে বাটপার পাইবেন না, অনেকে রিকোয়েস্ট করে যে ভাই বাইকগুলো কি কত কি হ্যান ত্যান দেওয়া যাবে কিনা, তখন বললাম ভাই না, এই বাইকগুলো দেওয়া যাবে না, কারণ অল্প সংখ্যক বাইক তো ভাই ব্যবসায়িক একটা টিপস বলে কথা আছে।
ওকে
এই বাইকগুলো ভিডিওর জন্য রাখা হয়, কিন্তু যারা ভিউয়ার্স, যারা ন্যূনতম 2টা 3টে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, তাদের দিয়ে বাইছে বাইছে দিচ্ছি। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করে থাকেন এবং আমার ভিডিও সবসময় দেখে থাকেন, এই বাইকগুলো নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন এবং সবাইকেই দিব এই বাইকগুলো।
ওকে,
যারা আসে ইনশাল্লাহ, যে কজন আসে, এই বাইকগুলো হচ্ছে মাত্র 60,000 টাকা করে।
60, এটা কি 0 0 কিলোমিটার
বা এগুলা 0 কিলোমিটার নতুন বাইক UM। ভাই এগুলা কিন্তু চাইনিজ বাইক না, অরিজিনাল আমেরিকান প্রোডাক্ট। যদি কেউ প্রমাণ করতে পারে চাইনিজ বাইক, তাকে বাইক ফ্রি দিব।
bike free,
হ্যাঁ, অরিজিনাল UM bike, হ্যাঁ American product পণ্য, জি অরিজিনাল আমেরিকান পণ্য।
American product. Okay, অনেক কয়েকগুলো
ডিস্কগুলো 60,000, ড্রামগুলো 55, আর 5,000 কম চান এখানে।
60 আর 55, দামগুলো হচ্ছে 55 আর ড্রিঙ্কসগুলো হচ্ছে 60।
হ্যাঁ
ওকে,
60, জি ড্রাম ব্রেকের এগুলো হচ্ছে 55 করে, শুধু 55, 1 লক্ষ টাকা, কিন্তু এই যে রেট দেওয়া আছে ভাই, এগুলো হচ্ছে 2-3 বছর 5 বছর হাত দিতে হবে না ইনশাল্লাহ।
শুধু 55। ওকে, শুধু 55, নিয়ে গেলে একটা করে হাত কাজ করা লাগবে। ওকে,
জি এই যে এখানে আছে একটা পালসার NS, এটা ASK NS বানানো, সুপার ডুপার কন্ডিশন, আজকে দাম অফার অনলি 75,000 টাকা, 75,000 টাকা।
অনলি 75-এ। তারপরে হচ্ছে আমরা NS আরেকটা দেখতেছি
জি NS এটা পেয়ে যাবেন মাত্র 88,000 টাকা, এটা 88,000, এটা 88,000, তিনটা NS 88 88 88।
88, 88, তিনটা 88-তে পেয়ে যাচ্ছে। ওকে,
এখানে FZS version 3 1,58,000 টাকা, 1,58,000 টাকা, নাম্বার কর, ঢাকার নাম্বার,
1,58,000। ও my god, 3D logo FZ version 3 পেয়ে যাচ্ছেন FIBS মাত্র 1,58,000-তে।
1,58,000।
ওকে, ভার্সন 2 FI,
S version 2 FI, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে 1,25,000 টাকা।
ওকে, 1,25,000 বাসনটা FI পেয়ে যাচ্ছেন।
জি, এখানে আরেকটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা।
ও মাই গড। তারপর আরেকটা 90,000 বাসনটু 88,000।
88,000 টাকা আছে, 88,000 টাকা, শুধু 88।
এ ভাই কি করলেন ভাই?
ভাই এগুলো অফার, অফার সবসময় থাকে না।
অফার
এটা কিন্তু হচ্ছে 1,25,000, হ্যাঁ, আবার এটা শুধু 88।
1,25,000, 88।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2022-এর মডেল, 32 সাল পেপারস আপডেট, 1,76,000 টাকা।
আচ্ছা, 1,76,000, 22 মডেল, যে 4B
হ্যাঁ, 22-এর মডেল, 32 পেপারস আপডেট। 4B, এই 4Bটা সুপার ডুপার কন্ডিশন, 1,30,000 টাকা, মাত্র 1 লক্ষ।
মাত্র 1,30,000।
লুকটা দেখেন, কালারটা দেখেন,
ব্ল্যাক কালারের ভিতরে একদম পাগলা করা, যাদের দরকার 4B specially বলে এক পিস আছে দেখতে পারেন। ওকে, ব্লু কালার ভাই 98 করে দিয়ে দেন।
এটা পেয়ে যাবেন 1 লক্ষ টাকায়। ভাই 98 দিয়ে দিলাম জান।
ওকে, 98 পেয়ে যাচ্ছেন ব্লু কালারের 4B।
জি, নাম্বার করা কিন্তু ভাই 1,28,000 টাকা, ডাবল ডিস্ক।
ওকে, নাম্বার করে না, 1,28,000 ডাবল ডিস্ক না এটা?
হ্যাঁ, এখানে দেখেন 1,55,000 টাকায় এক্স কানেক্ট ডাবল ডিস্ক।
দেখি এসখানে ডাবল ডিস্ক হচ্ছে 1,55,000। মডেল পাইছে কত ভাই এটা?
জি ভাই, এটার মডেল সম্ভবত 21 হবে, 21 হবে।
21 মডেল না? ওকে, 1,55,000 পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, চলো যাবো আমরা আজকে
ভাই, এটা জান আজকে 1.5 লক্ষ টাকা দিয়ে দিলাম, জান 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ না? ওকে, 1.5 লক্ষতে পেয়ে যাচ্ছেন আজকে স্ক্যানের ডাবল ডিস্ক। ওকে, চলো বোল্টের কি অবস্থা ভাই?
এই বোল্টটা পেয়ে যাবেন ঢাকা মেট্রো ল 228429 সম্রাট বাইক গ্যালারী থেকে সুপার ডুপার ধামাকা অফার। এটা কিন্তু 22-এর মডেল, 22-এর মডেল, চাকা দেখলে বুঝতে পারবেন। ধামাকা অফার রেট অনলি 95,000 টাকা, 95,000 টাকা, 22-এর মডেল।
অনলি 95, ফিক্সড এন্ড ফাইনাল 95।
জি, আর এইখানে আরেকটা আছে, এটা 95, এটা 95, এটা 95, এটা 95, সব 95 করে দিয়ে দিলাম, 95 করে দিয়ে দিলাম।
ওকে, আর রেড কালার বোল্ট সব 95, যা যা একদম সবগুলো 95 পেয়ে যাচ্ছেন আজকে বোল্ট।
বোল্ট, বোল্ট আরেকটা বাইরে আছে কম রেটের, এগুলো 95 করে চারটা।
ওকে ওকে, তারপর চলো আজকে এচিপা দেখতেছি।
হিরো অ্যাচিভার, এই বাইকটা আনটাচ ইঞ্জিনের বাইক, যাদের অল্প টাকায় বাইক নিয়ে নেওয়া দরকার এবং প্যারামুক্ত বাইক, যে আমার বাইকটা কোনো কাজ করাবো, তারা এই বাইকটা নিঃসন্দেহে নিয়ে যান।
ওকে,
এটা লুক যেমন, কন্ডিশন যেমন, আউটলুক সব দিক দিয়ে, ইঞ্জিন কন্ডিশন মাত্র 58,000 টাকা, 60ও না, মাত্র 58।
মাত্র 58। ওকে, তারপর প্লাটিনা দেখতেছি, কি অবস্থা
প্লাটিনা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়, নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন।
প্লাটিনা? 58,
এখানে প্লাটিনা ব্লু কালার এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45।
হ্যাঁ জি, 70,000 টাকা আরেকটা প্লাটিনা ডিস্ক ব্রেক দেখেন, ডিস্ক লাগানো হয়েছে 70,000 টাকায়, নাম্বার করা।
তারপর
এখানে আরেকটা প্লাটিনা আছে 62,000 টাকা, 62,000 টাকা।
এটা 62।
জি, হিরো আছে, হিরো দেখেন, হিরো পেয়ে যাবেন 60,000 টাকায়, 10 বছরের নাম্বার।
10 বছর নম্বর হিরো 60,
হ্যাঁ, সেলফ স্টার্ট, 65,000 হিরো।
65-তে হিরো। তারপর
হ্যাঁ, আরেকটা হিরো আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 65,000 টাকা।
এটাও 65-তে।
জি
ওকে, চলো যাবো জারা।
ভাই, যারা এই বাইকটা হচ্ছে ফ্রিতে, আমাদের মানে আসলে নাটক করা আমি পছন্দ করি না। আগে free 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 offer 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 দিয়া আমার দরকার নেই। আমার কথা হচ্ছে যারা আমার ভিউয়ার্স তাদের মধ্যে কেউ পাক, আমি আমার স্বার্থ হাসিল করার জন্য ফ্রি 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 করে নাচবো আর লোক দেখবে আর অনেক ভিউ হবে তা দরকার নেই। যার কারণে আমরা থাম্বনেল দিই নেই, ভিডিওতে দেই নেই, ওই সামনে দেই নেই, একদম লাইভের মাঝখানে দিয়ে দিলাম। এটা ফ্রিতে যারা আমাকে কন্টিনিউ ভালোবাসেন, মানে আমাকে ভালোবাসেন বলতে কি আমার পেজগুলো ফলো দেন, আমার শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই এই বাইকটা শেয়ার কমেন্টের মাধ্যমে জিততে পারবে। শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারী এবং চারটা আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষ 4 ডিজিট দিবেন, আমরা এখান থেকে কমেন্ট বেছে নেব।
মানে শেয়ার করে আপনার কমেন্টস করুন, মোবাইল নাম্বার তার পেয়ে যাবেন আপনি কিন্তু ফ্রি।
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, এটা কিন্তু রাস্তায় চালাতে পারবে, ডিজিটাল নাম্বার করা।
ওকে, এই বাইকটা যদি পাই মিনিমাম কত টাকাতে এই বাইকটা ফ্রি দিচ্ছেন আপনি?
ভাইজান দেখেন একটা জিনিস দেখাই, আপনারা এখানে আসেন, এখানে সবগুলো বাইকের দাম দেওয়া আছে, কিন্তু এটার কিন্তু দাম নাই।
আচ্ছা, এটার দাম নেই। আচ্ছা, ফ্রিতে আছে, পেয়ে যাবেন ভাই,
হ্যাঁ, কারণ হচ্ছে এটা ফ্রিতে, বুঝছেন? তবে আমরা ফ্রিতে অন্য সময় লিখে রাখতাম, এখন দেশের পরিবেশ পরিস্থিতি বুঝে নিতে পারি, ফ্রি জিনিসটা অনেকে অনেক মতো দেখবেন আর কি।
পজিটিভলি নেন।
হ্যাঁ, যার কারণে আমি লেখাই নাই, কিন্তু বাট এই বাইকটা ফ্রিতে দেবো উপহার স্বরূপ, কিন্তু জিতে নিতে হবে, আপনারা কমেন্টের মাধ্যমে জিতবেন।
ও মাই, এই এত সুন্দর একটা বাইক ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ওকে, সে কমেন্ট করে শেয়ার করে জিতে নেন আজকের এই ফ্রি বাইক। এই বাইকটি সর্বোচ্চ শেয়ার দাতা কিন্তু পেয়ে যাবেন
আর কে এস এই বাইকটা 35,000 টাকা ডিজিটাল নাম্বার।
35,000 না?
জি, আর কে বি এটা 40,000 টাকা, ডাবল ডিস্কের বাইক।
ওকে, তারপর এটা 40,000 টাকা, এটা ডাবল ডিস্ক। ওকে, ফিউশন 30,000, ডাবল ডিস্ক, single disc.
হ্যাঁ, ফিউশন এটা 30,000 টাকা, না এটা সিঙ্গেল Disk, এটা 22,000 টাকা।
Okay, Pulsar মাত্র 22,000 পালসার।
জি, 22,000 টাকা।
ও মাই গড। তারপর পালসার, ওকে,
এখানে দেখেন তিন তিনটা পালসার, 55 55 55 55 55 55, তিন তিনটা পালসার।
তিনটা পালসার। ওকে,
আরটিআর 160 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, 55,000 টাকা অ্যাপাচি আরটিআর।
ওকে,
আরটিআর 62,000 টাকা ডাবল ডিস্কের। আরটিআর আরেকটা 45,000 টাকা ভাই, মাত্র 45,000 টাকা আরো একটা আরটিআর। এখানে দেখেন আরটিআর আছে 82,000 টাকা, 82,000 টাকা আরটিআর।
82,000
এটা বুকিং হয়ে গেছে যে ভাই নিচে, এটা হচ্ছে 78,000 টাকা।
বুকিং। ওকে, 78,000,
হ্যাঁ, এখানে আরেকটা আরটিআর আছে 85,000 টাকা ব্লু কালারে, 85,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন।
মাত্র 85।
গ্ল্যামার আছে 60,000 টাকা, ফার্স্ট পার্টি 10 বছরের নাম্বার, 15 তো 25।
ওকে,
আরেকটা গ্ল্যামার আছে 60,000 টাকা অন টেস্ট।
মাত্র 60,000।
জি, এর 18 মডেল, 60,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, 60,000 টাকা মেট্রো প্লাস।
ওকে, আবার হায়াতি দেখি, তারপর
হায়াতি আছে 50,000 টাকায়, ডিসকভার আছে 62,000 টাকায়, Discover digital meter disc brake 125 only 80,000 টাকা।
62, অনলি 80,000।
জি, night rider version 2 আছে 68,000 টাকা, নাইট রাইডার ভার্সন 2 আছে 72,000 টাকা, নাইট রাইডার আরেকটা আছে 50,000 টাকা, রোডমাস্টার রেপিডো আছে 55,000 টাকা ডাবল ডিস্কের।
ওকে, 68,000। ওকে, এটা 50, ডাবল ডিস্কের। ওকে,
রোডমাস্টার রেপিডো এটা আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা অনেক লুক চেঞ্জ করে দেবো, বাট কন্ডিশনটা ভালো আছে, ইঞ্জিনটা ভালো আছে, টাঙ্কিতে একটু ট্যাব আছে, আর ডিজিটাল নাম্বার করা। এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000।
জি, এটা লুকটা কিন্তু ভালো করে দেবো ইনশাল্লাহ।
ওকে, আর কি বাইরে বাইক আছে?
65। বাইরে বাইক আছে কিছু,
ওকে, আরো কিছু বাইক আছে, কিছু কমেন্টস করবেন ভাই। সিলেট থেকে দেখছি, সবসময় ভিডিও দেখি, অসংখ্য ভালোবাসা হলো। খাইরুল ভাই পালসার গুলো একটু দেখান কম দামে। ওকে, অলরেডি দেখাই দিচ্ছি, আপনি একটু কাইন্ডলি দেখে নেবেন। ওকে, মেন স্প্লেন্ডার প্লাস কি অবস্থা?
62,000 টাকা এটা।
62-তে স্প্লেন্ডার প্লাস পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনে। ওকে, বোল্ট আছে
বোল্ট আছে আনটাচ ইঞ্জিনের 2022 মডেল, এই বোল্টটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফার। এটা সিট কভার কিন্তু চেঞ্জ করে দেবো। গাড়িটা দেখেন লুকটা কিন্তু অনেক সুন্দর, সিট কভারটার জন্য একটু খারাপ দেখা যাচ্ছে, বাট একদম সব অরিজিনাল আছে।
সেই
অনলি 85,000 টাকা, 85 রে ভাই।
অনলি 85-তে, মাত্র 85-তে পেয়ে যাচ্ছেন আজকে এই বোল্ট।
ভাই এইখানে দেখেন, এখানে ডিসকভার 135, এটা 135টা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার ধামাকা অফার রেট অনলি 65,000 টাকা, ডিস্ক ব্রেক।
ওকে, ডিসকভার 135, ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছে 130 মাত্র 65-তে, নাম্বার ফুল কমপ্লিট করে।
জি, এখানে ডিসকভার আরেকটা আছে ভাই।
ওকে, চলে যাবো
ভাই আমার চিপা চাপা গাড়ি থেকে কাপড় মাপড় সরাই নিতে এগুলা গাড়ি শেষ না, ডিস্ক ব্রেকের।
ওকে
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে আজকে দাম অনলি 55,000 টাকা।
55-তে 150 সিসি ডিস্ক ব্রেকের ডিসকভার।
জি, আর হলুদ বাইক দুইটা আছে, এই দুইটা হচ্ছে কি আমরা অনেকে জানেন আমরা সব বাইক বিক্রি হয়ে গেছে।
ওকে, আর কি বাইক?
এই দুইটা বাইক হচ্ছে আমরা বাড়াই দিয়েছিলাম, বাড়াই বুঝেন তো, শিখবে, শিখার জন্য বাড়াই দিয়েছিলাম।
আচ্ছা, বারে মানে শিখবে।
দেখেন না মার্কেট ভেঙে ফেলছে, শিখতে যায় মার্কেট ভেঙে ফেলছে, মার্কেট লাগাই দিব, শিখার জন্য নিছিল, বাড়াই দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দুইটা হলুদ বাইক, এই হলুদ বাইকগুলো এখন আবার বিক্রি হবে। এগুলা আজকের অফার রেট অনলি 22,000 টাকা করে, 22,000 করে, 20 করে যান, 20 করে দিতে জোড়া বাইক, ডিজিটাল নাম্বার।
22,000, 20 করে দেন, 20 20। ওকে, 20 করে জোড়া হলুদ। অনেকে হলুদ বাইক, হলুদ,
এগুলা বাড়াই দিছিলাম আপনার প্রায় 4-5 হাজার টাকা করে আসছে।
আচ্ছা আচ্ছা, হলুদ বাইক যারা খুঁজতেছিল, অনেকে মিস করতেছিল, তাদের জন্য কিন্তু চলে আসছে হলুদ বাইক মাত্র 20,000 করে। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছি, শুরু লোকেশনে সবার উদ্দেশ্যে আবার একটু দিয়ে দিন।
আমাদের শোরুম হচ্ছে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র মাধবদী বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাস, সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নিয়ে আসবে। নিয়ে আসলে রিক্সাওয়ালাকে বললেই হবে যে জালপট্টি মসজিদ, মসজিদের সাথে 20 টাকা ভাড়া নিবে, মসজিদের সাথে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। সম্রাটের একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, সম্রাট ফ্রি বাইক। ভাই আপনারা দেখতে চান না কই থেকে গাড়ি কিনি, কার থেকে গাড়ি কিনি? অবশ্যই দেখতে চান। দেখতে চাইলে সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখবেন, ফেসবুকে লিখবেন বাংলায় সম্রাট ফ্রি বাইক, আর দেখবেন কেমনে কেমনে গাড়ি কিনি, কেমনে কেমনে বড় হয়েছি। আরে ভাই অনেক সময় তো ভাই কিভাবে, আমার তো এত বাইক ছিল না, আমি তো ছোট থেকে বড় হয়েছি, ব্যবসা কিভাবে শিখতে হয়, কাগজ কিভাবে চিনতে হয় তা জানতে হলে কি করতে হইব, Samrat free bike Facebook page follow দিতে হবে। হ্যাঁ, যদি হৃদয় ভাইয়ের ফেসবুক পেজ ফলো না দেন, এ আর হৃদয় ফেসবুক পেজ, তাহলে কিন্তু এমন মজার মজার ভিডিও পাবেন না, ধামাকা পাবেন না। হৃদয় ভাই কিন্তু কিছুক্ষণ আগে এক ছোট ভাইয়ের শোরুমে ঘুরে আসছে নরসিংদী জেলা, মোটামুটি কম বেশ সব ব্যবসায়ী ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বলবো যে আমার ধারাবাহিকতায় হয়েছে বা ইনশাল্লাহ আমিও তাদের সহযোগিতা বড় হয়েছি। তো সবার সাপোর্ট চাই, সব প্রত্যেকটা ব্যবসায়ীর জন্য দোয়া রইলো। এবং হৃদয় ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিবেন, এ আর হৃদয় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, তাহলে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ভিডিও আপনারা পাবেন, বিভিন্ন জায়গার বাইকের সস্তা সস্তা বাইকের ভিডিও পাবেন। আর সম্রাটের ভিডিও, সম্রাটের ফেসবুক পেজ যদি সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দেন, বাংলায় লিখবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন কি কিভাবে বাইকটা কিনলাম, বাইক কিনবেন কি কি দেখে, সেই সব সম্পর্কে, কাগজের সম্পর্কে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের নাম সম্রাট ফ্রি বাইক, কিন্তু ইংরেজিতে, বাংলায় না, ইংরেজিতে ইউটিউব চ্যানেল। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ভাই আমি কিছু কিছু কমেন্ট পড়ে নেই। হৃদয় ভাই আপনার বয়গুলো খুলে ফেলেন নাকি না লাগবে না? আচ্ছা, আপনারা একটু সাপোর্ট দিবেন ভাই, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। আসলে আমি এত দূর আসার পিছনে সবচেয়ে বড় ভূমিকা কার জানেন? আপনাদের। আপনারা যদি না দেখতেন, না ই করতেন, তাহলে তো আমি আসতে পারতাম না। আসলে আমার এত কিছুর পিছনে কিন্তু অবদান কিন্তু আপনারই বেশি, আপনাদের সবার বেশি। আলহামদুলিল্লাহ। আমি ইউটিউবে কমেন্ট পড়তে পারছি না, কেন বুঝতে পারতেছি না, কমেন্টগুলো শো করতেছে না, কমেন্টগুলো শো করতেছে না কেন? আপনি একটু সবাই কমেন্ট করতে পারেন। হৃদয় ভাই ইউটিউবে কমেন্টগুলো শো করতেছে না, একটু দেখে দেন তো।
করেন ইউটিউব কোনটা?
এটা ইউটিউব না ফেসবুক মনে হয়।
একটু নেট কানেকশন,
ভাই আমার কমেন্টটা পড়ছেন না কেন?
এটা আপনার নেটের সমস্যা।
আপনার ফেস দেখে ফেলছে তো, আপনি তো ফেস দেখেন না নাকি? আচ্ছা কমেন্ট আসতেছে না ভাই, আপনি একটু লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন। আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দেন ভাই, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আমার একটি ছোট্ট ফেসবুক পেজ আছে, এই পেজের নাম হচ্ছে মজার সম্রাট, বাংলা লিখবেন মজার সম্রাট। এই মজার সম্রাটে কিন্তু আমাদের নাটক টিম এবং বিভিন্ন ভাবে নাটক করা হয়, ওই নাটকগুলো দেখতে পারবেন। মজার সম্রাট। ভাই কমেন্টগুলো আসতেছে না, নেটওয়ার্ক খুব প্রবলেম। এক ভাই কমেন্ট করছে, ভাই সাদা রঙের বাইকটা কি 6 মাস রাখা যাবে আমার জন্য? ওই যে আর 15 এর কথা বলতেছে মনে হয়। ভাই 6 মাস না ভাই, আমার কাছে যদি আজকে 1 ঘন্টা পরও কাস্টমার আসে আমি বিক্রি করে ফেলবো, বুঝতে পারছেন? আমি আপনার আশা দিয়ে বাসা বাঁধার মতো লোক আমি না, আমার কথা হচ্ছে ডাইরেক্ট আমি এখানে ব্যবসা করতে পারছি, লস হচ্ছে, তারপরে এই বাইকগুলোতে তারপরে দিয়ে দিব, কিন্তু রাখা যাবে না, সরি ভাইয়া। ভাই কমেন্ট পড়তে পারতেছি না, দুঃখিত, অনেক কমেন্টগুলো সামনে শো করতেছে না, কিছু কিছু আসতেছে, নেট মনে খুবই প্রবলেম করতেছে, কমেন্ট আসতেছে না কেন বুঝলাম না ভাই। কমেন্ট করেন ভাই, কমেন্ট আসতেছে না। আচ্ছা আজকের মতো এই পর্যন্ত, যেহেতু কমেন্ট আসতেছে না, সরি ভাইয়া, কমেন্ট পড়ার জন্য চাচ্ছিলাম। আল্লাহ হাফিজ।